ওই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না ওই নবীর প্রেমে আমরা আমাদের জীবনকে উৎসর্গ করতে চাই কি চাই না তোমরা বলতে পারবে না কল্পনাও করতে পারবে না আজকে যে বৃষ্টিতে বিজেছ। আজকে যে ওই ফ্যান্ডেল ভেঙে যাওয়াতে মসজিদে হল রুমের মধ্যে আউটিয়ারের মধ্যে তোমরা যে মাহফিল নিয়ে এসেছো তোমরা যে হাল যে হাল ছাড়ো কামলি থেকে কামলি থেকে ও আমার বাধা হয়ে দাঁড়াতে পারে নাই কবরে আয় আমি নবী তোদেরকে রিসিভ করে নিব কবরি কি নবীকে দেখতে চাই কি চাই না আরে দেখতে চাই কি চাই না আরে নবী তো আমাদের কি দেখা দিবে নবী তো আমাদেরকে দেখা দিবে কারণ আমরাকে নবীকে দেখি না দুনিয়ার জমিনে পর্তিয়ার জমিনে বারবার বলছিলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ একটু দেখা দাও না একটু দেখা দাও না ওই চেহারা আমাদেরকে একটু দেখা দাও যেই চেহারা দেখলে সাহাবাই কান্না পাগল হয়ে যেত যেই চেহারা দেখলে মনের পশু আপনাকে দেখার জন্য ছুটে আসতো যেই চেহারা দেখার জন্য যেই চেহারা দেখার জন্য কেরামরা নিজের জীবন কোরবান করে দিত ওই নৌরালের চেহারা আমরা সবাই দেখতে চাই চাই না